নন্দীগ্রামের তেখালি বাজারে শুক্রবার সকাল থেকে বিজেপি নেতা সাহেব দাসের নামে পোস্টার দেখতে পাওয়া যায়। পোস্টারে লেখা, খেজুরি বিধানসভার ইনচার্জ সাহেব দাস, তিনি বাছুর চোর। আর এই খবর চাউর হতেই ছিঁড়ে ফেলা হলো সেই পোস্টারগুলি। সাহেব দাস জানান, যদি চুরি হয়েই থাকে আমি কোথা থেকে চুরি করেছি সেটা জানার জন্য এফআইআর করতে হবে। মিথ্যে কাপুরুষের মতো পোস্টার দিয়ে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। আমি থানায় এফআইআর করেছি। যারা করছে তারা দীর্ঘ 15 বছর ধরে শাসন চালিয়েছে। গোকুলনগর অঞ্চলে সামাজিকভাবে বা রাজনৈতিকভাবে পারছে না বলে এই ধরনের পোস্টার ছড়ানো হচ্ছে। পরোক্ষভাবে তৃণমূলকে বিঁধলেও বিজেপি জেলা সভাপতি মলয় সিনহা সরাসরি দোষারোপ করেছেন তৃণমূলের দিকে। তবে তৃণমূলের দাবি, বাছুর চুরির অভিযোগ করা হয়েছিল নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে। সাধারণ মানুষ এই পোস্টার দিয়েছেন বিজেপির বিরুদ্ধে। তৃণমূল যে লড়াই করছে সেই লড়াইয়ে নন্দীগ্রামের সাধারণ মানুষ সামিল হয়েছেন।
নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। এই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমস্ত কর্মাধ্যক্ষ দুর্নীতিতে সিদ্ধহস্ত। কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বাছুর চুরির অভিযোগ আমরা করেছিলাম সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে, সেই অভিযোগকে শিলমোহর দিয়েছেন নন্দীগ্রামের সাধারণ মানুষ তথা গোকুলনগরের শান্তিপ্রিয় গণতন্ত্রপ্রিয় মানুষ। আজ গোকুলনগরের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ পোস্টার লাগিয়েছে, ফ্লেক্স টাঙিয়েছে এবং বাছুর চোর সাহেব দাসের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিকগতভাবে এবং প্রশাসনিকভাবে যে লড়াইটা লড়ছে, সেই লড়াইতে সামিল হয়েছেন নন্দীগ্রাম তথা গোকুলনগরের সাধারণ মানুষ। জনতার আদালতে তৃণমূল কংগ্রেসের এই অভিযোগ আজকে সত্য বলে প্রমাণিত হলো। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক কোর কমিটির সদস্য।
পরিবার পেয়েছে, আমার কাকিমা পেয়েছে বলে লিখেছে। এখন কাকিমা পেয়েছে আমি কি করে জানবো? আমি তো আর গরু মানে ইয়ে কর্মাধ্যক্ষ নয়, কি বলে তোমার প্রাণী সম্পদ নয়, আমি তো কৃষি কর্মাধ্যক্ষ, বুঝলেন?
না, এখানে লেখা রয়েছে পোস্টারে যেটা পড়েছে, খেজুরি বিধানসভার ইনচার্জ সাহেব দাস বাছুর চোর।
আর হ্যাঁ, এবারে যদি চুরি হয়ে থাকে, আমি কোথা থেকে চুরি করেছি তাহলে তার জন্য আপনাকে এফআইআর করতে হবে। ওই মিথ্যে কাপুরুষের মতো পোস্টার দিয়ে ভাবমূর্তি নষ্ট করে করা ছাড়া ওটা করার চেষ্টা চলছে। এখন সামাজিকভাবে রাজনৈতিকভাবে পারছে না বলে এরকম করছে। কেউ যদি চুরি করে থাকে তার নামে তো একটা অভিযোগ দায়ের করতে হয়। তা রাতের অন্ধকারে পোস্টার দিলে কি হয়? এবার কে পোস্টার দিয়েছে তার সেটা তো বোঝা যাচ্ছে না, তো রাতের অন্ধকারে দিয়েছে।
কারা পোস্টার দিয়েছে মনে হচ্ছে?
সেটা তো আমি কিছু জানি না, আমি থানায় অলরেডি এফআইআর করেছি।
আচ্ছা।
এখন বিষয়টা হচ্ছে আমি যদি চুরি করে থাকি অবশ্যই আমার নামে কেস করা হোক, আমি মাথা পেতে নেব। এবং এভাবে রাতের অন্ধকারে করাটা তো ঠিক নয়, এটা তো ভাবমূর্তি নষ্ট করছে। যাই বা যারা করছে তারা দীর্ঘদিন ধরে 15 বছর ধরে শাসন চালিয়েছে গোকুলনগরের অঞ্চলে, রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমার সঙ্গে পারছে না বলে পরিকল্পিতভাবে এই ভাবমূর্তি নষ্ট করার জন্য রাতের অন্ধকারে লাগিয়েছে, বুঝলেন?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।